আচ্ছা, এটা দেখে কি মনে হচ্ছে, ডিমের ঝোল? আরে না না, এটা কিন্তু ডিমের ঝোল নয়। সয়াবিনের একরকম ঝোল খেতে খেতে যদি বোর হয়ে যাও তাহলে কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারো। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এটাকে কি বলা হয় বলো তো? এটাকে বলা হয় সয়াবিনের মুইঠ্যা। তো চলো, তার জন্যে কি করলাম, সয়াবিনটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে জলটাকে ঝরিয়ে নিলাম। নিয়ে একটা মিক্সিং জারে ভালো করে এটাকে পিষে নিয়ে আসলাম। তো দেখো পিষাটা ঠিক এইরকমই হবে, একটু দড়া দড়া মতো থাকবে। তো একটা থালার মধ্যে আমি এই যে সয়াবিনটাকে ক্রাশ করে নিয়ে এসেছি সেটা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিলাম লঙ্কা কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এই দিয়েই আমি ভালো করে সয়াবিনের এই মিশ্রণটা মেখে নেব। আর এর সঙ্গে আমি অ্যাড করে দেব 2 চামচ বেসন। এই বেসনটা তোমরা তোমাদের সয়াবিন অনুযায়ী নিয়ে নেবে, কারণ আমি অল্প পরিমাণ করলাম বলে আমার 2 চামচ বেসনে হয়ে গেছে। এবার তোমরা যদি বেশি পরিমাণ করো তাহলে তোমাদের আর একটু বেসনটা বেশি লাগবে। তো এইটা ভালো করে মেখে নিয়ে আমি দেখো ঠিক একদম ডিমের মতো আকৃতির গোল গোল এক একটা গোলা বানিয়ে নিলাম। তো এইটাকেই বলে মুইঠ্যা। এক একটা মুইঠ্যা আমি কিন্তু বানিয়ে নিলাম। তো দেখো আমার মুইঠাগুলো হয়ে গেছে। এরপরে আমি একটা কড়াইতে ভালো করে সর্ষের তেলটা গরম করে নেব, নিয়ে আর ভালো করে এই মুইঠাগুলোকে ভেজে নেব। তো এটা প্রথমে তোমরা কি করবে, অল্প পরিমাণে দেবে, যদি দেখো ফেটে যাচ্ছে তাহলে আরেকটু বেসন মিশিয়ে নেবে। তো এইভাবে আমি মুইঠাগুলোকে ভেজে ভেজে তুলে নিলাম। তো আমার কিন্তু মুইঠা ভাজাটা কিন্তু হয়ে গেছে। তোমরা যদি সন্ধ্যে চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবে খেতে পারো, এটাও কিন্তু খাওয়া যায়, খুবই ভালো লাগে। কিন্তু আমি যেহেতু ঝোল বানাবো সেই জন্য আমি কী করলাম, সেই তেলের মধ্যে কেটে রাখা আলু ভেজে তুলে নিলাম। এরপরে ওই তেলটার মধ্যেই আস্তে আস্তে আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা জিরে। এই দিয়ে ফোড়নটা দিয়ে আমি কি করলাম, পেঁয়াজটা ভেজে নিলাম। এই পেঁয়াজটা আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো কুচি। এবার এটাকেও একটু নেড়ে নেব ভালো করে। একটুখানি নাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি আর দিয়ে দিলাম আদা বাটা। এইটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আস্তে আস্তে মশলাটাকে কষাবো। এরপরে পরিমাণ মতো আমি নুন দিয়ে নেব, একটু হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো, আর দিয়ে নেবো জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এই হচ্ছে মশলা। এইটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। সামান্য একটু জল দিয়ে ভালো করে আমি এই মশলাটা কষিয়ে নেব। তো মশলা কষা হয়ে গেলে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপরে পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। জলটা তোমরা একটু বেশি পরিমাণে দিও, কারণ যেহেতু মুইঠার মধ্যে বেসন দেওয়া রয়েছে তো সেটা একটু জল টানবে, ওই জন্য একটু বেশি জল দিও। তো দেখো আমার ঝোলটা কিন্তু ফুটে গেছে। এই অবস্থায় ফুটে গেছে মানে 50% হয়ে গেছে। এই অবস্থায় আমি মুইঠাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি 3-4 মিনিট কিন্তু ফোটাবো। আমি ঢাকাটা দিয়ে দিয়েছিলাম। তো দেখো আমার কিন্তু ঝোল রেডি হয়ে গেছে। আর একটুখানি টেনে নিলেই আমি নামিয়ে নেবো। এইবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ধনেপাতা কুচি। ব্যাস আমার ঝোল রেডি হয়ে গেল। তো কেমন লাগলো বন্ধুরা আমার রেসিপিটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ।